হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো এখানে সকাল সকাল টাটকা মাংস নিয়ে আসছি। এগুলো হচ্ছে মহিষের মাংস। কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। আমি আজকে ফার্স্ট টাইম মহিষের মাংস খাবো। তারপর আনতাম না, কিন্তু আমার ছোটো মেয়েটা বলতেছে সে মহিষের মাংস খাবে। আমাদের বাসার সামনে আজকে সকালবেলা মহিষ জব করছে। আজকে হচ্ছে শুক্রবারের ভিডিওটা দিতেছি, এটা গত শুক্রবারে করা। তে আমাদের এখানে তো একটা মহিষ নিয়ে আসছে বৃহস্পতিবারে, সেটা শুক্রবার সকালে জবাই করা হয়েছে। আমার ছোটো মেয়ে বলতেছে সে মহিষের মাংস খাবে, তাই সকাল সকাল গিয়ে আমি এক কেজি মহিষের মাংস নিয়ে আসছি। যেহেতু ফার্স্ট টাইমের জন্য কম করেই নিয়ে আসছি। আর এখানে শুক্রবার মানে তো আমাদের মুসলমানদের একটা ঈদ ঈদ অনুভব, মানে শুক্রবার মানে আমাদের মুসলমানদের একটা ঈদ। আর এদিন সাধ্য অনুযায়ী ভালো খাবার খাওয়া, সাধ্য অনুযায়ী ভালো কাপড় চোপড় পরা বা কোথাও বেড়াইতে যাওয়া, মনে হয় যে ঈদের দিন এরকম লাগে। এই তো এখানে দুইটা রোস্টের মুরগি ভিজাইছি, কারণ আজকে গ্রাম থেকে আমার মা আসবে, আমার ছোট মেয়ে বাড়িতে যাবে তার নানুর বাসায়, সেই জন্য তার তো পরীক্ষা শেষ, সেজন্য সে নানু বাড়ি যাবে। এবার যেহেতু আমি যাইতে পারতাছি না, আমার বড় মেয়েটা সামনে এসএসসি দিবে, তাই আর কি আমার ছোট মেয়ে যাবে, আমার মা আসবে, সেই জন্য দুইটা মুরগি ভিজাইলাম রোস্টের। আর এখানে আমি এখন মশলা ভিজিয়ে রেখে যাব, তার কারণ সকালবেলা সকালকে দশটার দিকে মেয়ের উদ্বাস আছে। সকালে এই মহিষের মাংসটা নিয়ে আসলাম, এটা কাইটা কুইটা একদম পরিষ্কার করে রেখে যাব। আর এখানে রোস্টের মুরগি ভিজিয়ে রেখে গেলাম, আর মশলাটাও ভিজিয়ে রেখে যাব। আর এখানে তিনটা কোয়েল পাখির ডিম, আমার আমার ঘরে যে ছোট্ট কোয়েল পাখি আছে সে কিন্তু কোয়েল পাখির ডিম খুব পছন্দ করে, তার জন্য নিয়ে আসা। তাই আজকে আমার বড় কোয়েল পাখিকেও ডিমটা সিদ্ধ করে দিলাম। আর মুরগির ডিমটা আমি নিজে খাবো। এখানে দুইটা ব্রেড নিউটেলা দিয়ে বড় মেয়েকে খেতে দিলাম, তার কারণ ছোটো মেয়ে তো এখনও ঘুমিয়ে থেকে উঠে নাই। কোয়েল পাখির ডিমে কিন্তু অনেক পুষ্টিগুণ, বাচ্চাদের জন্য খুবই ভালো। আমার দুই বাচ্চাই খায়, আমার দুই মেয়েই। তো এখানে বড়টাকে দিছি, ছোটোটা যেহেতু ঘুমে থেকে ওঠেনি, দুইটা ব্রেড খাবে আর কোয়েল পাখির ডিম তিনটা খাবে। খেয়ে এখন সে উদ্ভাসে যাবে, উদ্ভাসে নিয়ে যাব। দশটা থেকে আজকে এক ঘন্টা হবে আইসিটি পরীক্ষা। বসে থেকে নিয়ে এসে রান্নাবান্না করব দুপুরে, আর আমি শুধু ডিমটা খেয়ে যাব। আর এখানে রোস্টের মশলা ভিজাইছি, এখানে আছে আপনার জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, সবার কি একাত্র ভিজিয়ে রাখছি, যাতে করে এসে আমি তা ব্লেন্ড করে দুই চুলায় রান্নাটা বসিয়ে দিতে পারি। শুক্রবার মানে ঘরের ভেতরে দেখা যায় অনেকগুলা কাজ করতে হয়, এটা সেটা মোছামাছি ধোয়া। আর এখানে তিন রকমের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম আর হচ্ছে আমরা রেগুলার যে বাদামটা খাই ওই বাদাম, তিন রকমের বাদাম ভিজিয়ে রাখছি। এই তিন রকমের বাদাম দিলে দেখা যায় রোস্টের টেস্টটা একটু বেশি হয়, ভালো লাগে। আর আমি যেহেতু প্যাকেট মশলা দিই না, আমার ঘরোয়া মশলা দিয়ে রোস্ট রান্না করলে খেতে বেশি ভালো লাগে, প্যাকেট মশলাটা খুব একটা ভালো লাগে না।
আর শুক্রবার মানে নানান কাপড়, মানে নানান কাজকর্ম বেশি, কাপড় চোপড় ধোয়া এটা সেটা, আবার দুপুরে একটু ভালো কিছু রান্না করে দিতে হবে। যে বললাম শুক্রবার মানে তো আমাদের মুসলমানদের ঈদ, ঈদের দিন তো ভালো কিছু রান্না করতেই হবে। তারপর আবার মেয়ের বাহিরে প্রাইভেট কোচিং সব মিলিয়ে আসলে খুব কষ্টকর হয়ে যায়। তারপর আলহামদুলিল্লাহ যতটুকু আছে আল্লাহ যতটুকু রাখছে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আর শীতের দিন তো খুবই বিরক্তকর একটা কাজ। এ তো এখানে দেখেন কম্বল ভাঁজ করতেছি। একটা জিনিস খেয়াল করছেন, মজার বিষয়, আমার বিছানার চাদরটাও লাল, আমার কম্বলটাও লাল। আমার কাছে কিন্তু লাল কালারটা খুবই ভালো লাগে। আমার ঘরের অধিকাংশ জিনিসই লাল, তার কারণ বিছানার চাদরগুলো লাল, এই যে দেখলেন দেখেন কম্বলটাও লাল, কাপড় চোপড় মানে অধিকাংশই লাল। আমার কাছে খুব ভালো লাগে এটা। অনেকের কাছে হয়তো ভালো লাগবেও না, আবার অনেকের কাছে লাগবে। কিন্তু কার কার লাল পছন্দ কমেন্টে জানাবেন। আমি তো এখানে কম্বলটা ভাঁজ করে নিতেছি। শীতের দিন মানে বিরক্তকর একটা কাজ, সেটা হচ্ছে সকালে কম্বল ভাঁজ করো, মশারি ভাঁজ করো, মানে খুবই বিরক্তকর। আর শীতের দিনে শুধু লেপ কম্বল পেঁচে শুয়ে থাকতে ভালো লাগে, আর মজার মজার খাবার খেতে ভালো লাগে, কিন্তু সেগুলো রেডি করা অনেক কষ্টকর। যেমন রান্না বান্না করতে গেলে পানি ছানতে হবে, সেটা অনেক কষ্টকর। আর টুকটাক তো কাজ করতেই হবে, সারাদিনই কাজের উপরেই থাকতে হয়। দেখা যায় শীতের মধ্যে কাজ করাটা অনেক কষ্ট। এখন যাই হোক, দুই ঋতুর দেশ, দুইটাই আমাদের উপভোগ করতে হবে, শীত গরম দুইটাই। তারপর আল্লাহর যতটুকু রাখছে শুক্রিয়া। এতে এখন বিছানাটা গোছানো শেষ, দুই রুমেরই বিছানা গোছাবো। দুই রুমের বিছানা গুছিয়ে মেয়ে রেডি হইতেছে, ফাঁকে আমি বিছানা গুছাইছি, বিছানা গুছিয়ে একটু ভিডিও করলাম। বিছানা গোছানো শেষ করে আমি নিজে রেডি হব, রেডি হয়ে মেয়েকে নিয়ে যাব উদ্ভাসে। উদ্ভাসে পরীক্ষা শেষ দিয়ে বাসায় নিয়ে এসে দুপুরে রান্না করব। আর দুপুরের দিকে আমার মা আসবে, মা এসে থাকবে না, বিকেলবেলায় আর কি আমার ছোটো মেয়েকে নিয়ে চলে যাবে। সে দু একদিন নানু বাসায় থাকবে। তার যেহেতু পরীক্ষা শেষ হয়েছে ডিসেম্বরের সাত তারিখে, এখনও সে যায় নাই। সে মানে আমাকে ছেড়ে যেতে চাইতেছে না, কিন্তু আমার তো যাওয়া সম্ভব না, সেই জন্য অবশেষে সে নানুর সাথে যাইতেছে, দু একদিন যা থাকে আর কি। আর এইদিকে দেখেন আমার এই পাশের রুমটাতে, দক্ষিণের রুমটাতে কি সুন্দর মিষ্টি মিষ্টি রোদ আসতেছে। শীতের দিনে কিন্তু মিষ্টি মিষ্টি রোদটা ভালোই লাগে, অনেকে রোদটা পছন্দ করে। আমার কাছে যদিও রোদটা ভালো লাগে না, মানে রোদ পোহাতে ভালো লাগে না, কিন্তু অনেকের কাছে শীতের দিনের মিষ্টি মিষ্টি রোদটা খুব পছন্দ। এই জানালার পর্দা দিয়ে মিষ্টি মিষ্টি রোদ উকিয়ে দিতেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে। আর সকালবেলায় আমি পর্দাগুলো মেলে দেই, কারণ রুমের ভিতরে একটু আলো বাতাস আসার প্রয়োজন আছে, আলো বাতাস আসতে দিতে হয়। এখন ভিডিও করতেছি দেখে পর্দাটা চাপিয়ে দিয়েছি, না হলে রোদ আসে সেই জন্য। আর ভিডিও শেষে কিন্তু আমি পর্দাগুলো সবই সরিয়ে দিই, ভিতরে একটু রোদ আলো বাতাস আসার জন্য। এই তো মেয়েকে উদ্বাস থেকে বাসায় নিয়ে এসে পড়ছে, নিয়ে এসে এখন দুপুরে রান্না করতেছি দুই চুলায়, যেহেতু আসতে দেরি হয়ে গেছে। আর এখানে দিয়েছি আপনার এক চুলায় মহিষের মাংস বসাবো, আর এক চুলায় রোস্টের মুরগিটা ভাজতে দিছি। তাড়াহুড়া করে দুই রুম দুই চুলায় রান্না বসাই দিছি।
এরকম ব্যস্ততা আসলে অধিকাংশ গৃহিণীদের এরকমই ব্যস্ততা, দুই হাতকে চার হাত বানিয়ে কাজ করতে হয়। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও ভিডিওর মাঝখানে আবার আপনাদের মনে করে দিই, প্লিজ প্লিজ আপনারা যারা এখনও লাইকটা দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আর একটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে, আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করে। আর ভিডিওটা যদি একটু বড় হয়ে গেছে, কারণ ঘর বাড়ি গোছানো, রান্না বান্না এ টু জেড দেখাইতে গেলে আসলে ভিডিওটা একটু বড় হয়ে যায়, একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। তার কারণ মিনিমাম ওয়াচ টাইমটা যদি না দেন তাহলে তো খুবই সমস্যা চ্যানেলের জন্য। এর জন্য মিনিমাম ওয়াচ টাইমটা দেওয়ার চেষ্টা করবেন, শুধু আমার ভিডিও না, যার ভিডিওটাই দেখেন। এখানে আমি দুই চুলায় আর কি রান্নাবান্না করতেছি, পোলাও রান্না করব আর রোস্ট আর হচ্ছে মহিষের মাংস। বাচ্চারা তো আসলে রোস্ট হলে আর অন্য কিছু নিতেই চায় না, অন্য কিছু খাই না। আমার বাচ্চারা তো রোস্ট খুবই পছন্দ করে। আমার মনে হয় অধিকাংশ বাচ্চারা হয়তো বা এরকমই যে রোস্ট হলে তাদের আর কিছু লাগে না। কিন্তু আজকে যেহেতু টাটকা মহিষের মাংসটা কিনে আনছি সেজন্য ভাবলাম এটাকে ফ্রিজে রাখবো না, এটাকে টাটকায় রান্না করে ফেলবো। আর ফার্স্ট টাইম খাইছি, মানে বেশ ভালোই লাগছে। ভালো বলতে আপনার গরুর মাংস মহিষের মাংস আমার কাছে সেমই মনে হয়েছে। এটা যদি আড়াল থেকে কেউ রান্না করে দিত হয়তো বা তফাৎটা বুঝতে পারতাম না, কিন্তু নিজে রান্না করছে এর জন্য ভাবলাম যে না এটা মহিষের মাংস খাইতেছি, কিন্তু খাওয়ার টেস্ট আমার কাছে একই রকমই লাগছে। এখানে আলু দিয়ে দিলাম, আলুটা তো মানে সব কিছুতেই দিই, সেটা মুরগি হোক গরু হোক খাসি হোক, এমনকি মহিষেও বাদ দিলাম না, মহিষেও দিয়ে দিলাম। আর আপনারা কে কে এরকম মানে মাংসের মধ্যে আলু পছন্দ করেন জানি না, আমার মতো কে কে পছন্দ করেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, এমনকি আমার বাচ্চারা খুব পছন্দ করে। আমি এটাতে গরম পানিটা দেবো, আমি সবসময় মাংসতে গরম পানি দেওয়ার চেষ্টা করি। এই তো আমার মাংসটা প্রায় কষানো হয়ে আসছে। ইদানিং অনেক নতুন নতুন আপুরা অ্যাড হয়েছে, অনেক নতুন বন্ধু হয়েছে। সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি দোয়া করি সবাই সবার মতো এগিয়ে যান ইনশাল্লাহ। আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, আমিও আপনাদের সবাইকে সাপোর্ট করব। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেক নতুন নতুন বন্ধু হয়েছে ইদানিং আমার। অনেকগুলো রান্নাঘরের চ্যানেল থেকে ইদানিং বেশি হয় আসে, মানে নতুন নতুন রান্নাঘরের চ্যানেল, বেশ ভালো লাগে আপুদের কমেন্টগুলা। এতে এখানে আমার রোস্ট রান্নাটাও হয়ে গেছে। আজকে আর রোস্ট রান্নাটা দেখানো হয় নাই, মানে ভিডিওতে এমনিতে অনেক বড় হয়ে যায়, ভিডিও করা হয় না। আমার রোস্ট রান্না হয়ে গেছে। এখানে আমার পোলাও রান্নাটা হয়ে গেছে, সাদা পোলাও, আর মহিষের মাংসটাও হয়ে গেছে। এখন দুপুরবেলা বাচ্চাকে খেতে দিব। আমার মা এখন আসে নাই, আসতে একটু দেরি হবে, সেজন্য ভাবলাম মেয়েদের খেতে দেই। ছোটো মেয়ে খেয়ে রেডি হয়ে থাকবে, তার নানু আসবে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে তাকে নিয়ে চলে যাবে, তার নানুর বাড়ি যাবে সে নানুর সাথে। এ তো আমার রান্না বান্না শেষ, এখন ছোটো মেয়েকে খেতে দেব।
আপনারা যারা তখন ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আছি সবার পাশে, আপনারা সবাই আমার পাশে থাকবেন। এত ছোটো মেয়েকে খেতে দিলাম। আমার ছোটো মেয়ের লেগ পিসটা খুবই পছন্দ, সে লেগ পিস ছাড়া অন্য পিস খাবেই না। এতো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।